সকল বিপদ আপদ মুসিবত থেকে যদি আপনি মুক্তি পেতে চান, মাত্র চারটি আমল করুন। পৃথিবীতে প্রতিটি মানুষ চায় নিজেকে সেভ করতে, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অতি কাছের বান্দা হতে। পৃথিবীর হাজারো ব্যস্ততা রয়েছে, হাজারো টেনশন রয়েছে, সকল কিছু থেকে মুক্তি পেতে পৃথিবীর প্রতিটি মানুষ চায়। তাহলে আজকে এমন চারটি আমলের কথা বলবো, যে চারটি আমল যদি আপনি করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অন্যান্য সকল বিষয় থেকে সেভ করবেন। আমি আশা করতে পারি বুলেট মিস হবে, কিন্তু এই চারটি আমল করলে আপনার দোয়া কখনো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে মিস হবে না। তাহলে এক নাম্বার কি, কোন আমল করলে এমন গুরুত্বপূর্ণ বিষয় আপনার কাছে চলে আসবে, সেটি হচ্ছে আপনি বেশি বেশি করে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করবেন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রতি সন্তুষ্ট লাভ হবেন, আর সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়াকে কবুল করে নেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আসুন আমরা সব সময় সারাক্ষণ সর্বদাই যত বিপদে থাকি, মুসিবতে থাকি, টেনশনে থাকি, হতাশার মধ্যে ভুগি, আমরা বেশি বেশি করে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দোয়া পড়ি, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে দুরূদ পাঠ করি। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বিপদ কেটে দেবেন, আমাদের মুসিবতগুলো আল্লাহ তাআলা দূরীভূত করে দেবেন। আমরা দ্বিতীয় নাম্বার যে আমলটা করতে পারি সেটা হচ্ছে বেশি বেশি করে আমরা ইস্তিগফার পাঠ করতে পারি। আমরা যদি অধিক হারে, অতিরিক্ত অধিক হারে বেশি বেশি করে যদি ইস্তিগফার পাঠ করতে পারি, তাহলে যখনই দোয়া করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়াকে কবুল করে নেবেন। কেননা ইস্তিগফারের মাধ্যমে একজন বান্দা কিংবা একজন বান্দি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অতি সন্নিকটে যেতে পারে, অতি কাছের গোলাম হতে পারে, অতি মাহবুব হতে পারে। তার জন্য আমরা যদি বেশি বেশি করে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মাথাকে নত করি, নত জানু যদি হই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দোয়াকে কবুল করবেন। টেনশন, হতাশা, মুসিবত থেকে আল্লাহ তাআলা আমাদেরকে মুক্ত করে দেবেন। তৃতীয় নাম্বার, সকল বিপদ আপদ মুসিবত থেকে যদি রক্ষা পেতে চান, আপনার তৃতীয় নাম্বার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে বেশি বেশি করে দোয়ায় ইউনুস পাঠ করতে হবে। আপনারা সকলের অবগত রয়েছেন, হযরত ইউনুস আলাইহিস সালাম যখন বিপদে পড়েছেন তখন পৃথিবীর কোনো কিছুর কাছে তিনি সাহায্য চান নাই, এমনকি মাছের পেটের মধ্যে তিনি রয়েছিলেন, মাছের কাছেও তিনি সাহায্য চান নাই। তিনি কি বলেছেন? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। আবার রিপিট করছি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করে এ দোয়া পাঠ করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মুক্ত করে দিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি বিপদ মুসিবত টেনশন, হতাশা থেকে যদি দূরীভূত হতে চাই, আল্লাহর প্রিয় মাহবুব বান্দা কিংবা বান্দি যদি হতে চাই, দোয়া করার সাথে সাথে কবুল যদি করাতে চাই, তাহলে বেশি বেশি করে পাঠ করব দুরুদ। তারপর আমরা বেশি বেশি করে পাঠ করব ইস্তেগফার। তৃতীয় নম্বর আমরা যেটা করব সেটা হচ্ছে বেশি বেশি করে আমরা দোয়া ইউনুস পাঠ করব। তারপর আপনার দোয়া কবুল করার জন্য, মুসিবত থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি চতুর্থ নাম্বার যে কাজটা করতে পারেন, আপনি আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করতে পারেন, ইয়া জাল জালাল ওয়াল ইকরাম, ইয়া জাল জালাল ওয়াল ইকরাম। আল্লাহ তাআলার কাছে বারংবার আল্লাহ তাআলার এই গুণবাচক নামের কথা বলুন, আল্লাহ তাআলার এই গুণবাচক শব্দের কথা বলে আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করুন, আল্লাহ ইয়া জাল জালাল ওয়াল ইকরাম, আল্লাহ তাআলা আমাদের মুসিবতকে তুমি দূরীভূত করে দাও, আমার টেনশনকে তুমি দূরীভূত করে দাও, আমার হতাশা থেকে তুমি আমাকে মুক্ত করে দাও। তখন দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে প্রিয় করে নেবেন ইনশাআল্লাহ। আবার বলছি, বুলেট মিস হবে। এভাবে যদি আল্লাহ তাআলার কাছে দোয়া যদি করতে পারেন, দোয়া কখনো মিস হবে না। তাহলে আসুন না আল্লাহ তাআলার কাছে নতজানু হয়, ইস্তেগফার পাঠ করি, অধিক হারে রাসূলের প্রতি দুরূদ পাঠ করি, ইয়া জাল জালাল ওয়াল ইকরাম পাঠ করি, দোয়া ইউনুস পাঠ করি। যদি করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তার প্রিয় মাহবুব বান্দা করে নেবেন। যদি প্রিয় মাহবুব বান্দা হতে পারি, তাহলে নিমেষে আল্লাহ তাআলার কাছে যা চাইব সাথে সাথে আল্লাহ তাআলা কবুল করবেন। আশা করি আমার এই মেসেজগুলো শুনে আপনি নিজে আমল করবেন এবং অন্যদের কাছে শেয়ার করে দ্বীনের প্রচারে আপনি এগিয়ে আসবেন।